খালেদা জিয়া বারবার জন্ম নিবেন না, একবারই জন্ম নিবেন, দ্বিতীয়বার আর কোনো খালেদা জিয়া এই দেশে আসবেন না। সুতরাং তাকে স্মরণীয় করার জন্য এখানে একটা তার নাম প্রতিষ্ঠান করা প্রয়োজন এবং সকল দল মিলে সকল মানুষ সকল পক্ষ থেকে সেটাকে সাপোর্ট করেছেন। আমাদের এই এলাকার যার নামে পরিচিত, যাকে নিয়ে এই এলাকার মানুষ গর্ব করতে পারে, তিনি একজনই, ওনার পরে আর কেউ নাই, একজনই উনি, উনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। এই কলেজ যখন প্রতিষ্ঠিত হয়, এই কলেজের আমি যেহেতু শিক্ষক, আমার যা হিস্ট্রি জানা আছে, এই কলেজ হওয়ার সময় দুবার মিটিং হয়েছে একই দিন। দ্বিতীয় মিটিংয়ে সকল দল মত নির্বিশেষে সকল মানুষের সামনে এই প্রস্তাবটা যখন আসে যে খালেদা জিয়া বারবার জন্ম নিবেন না, একবারই জন্ম নিবেন, দ্বিতীয়বার আর কোনো খালেদা জিয়া এই দেশে আসবেন না। সুতরাং তাকে স্মরণীয় করার জন্য এখানে একটা তার নাম প্রতিষ্ঠান করা প্রয়োজন এবং সকল দল মিলে সকল মানুষ সকল পক্ষ থেকে সেটাকে সাপোর্ট করেছেন এবং তখন থেকে এই কলেজের নাম বেগম খালেদা জিয়া মহিলা কলেজ নামেই রান করছিল। যাই হোক, আমি আমার ব্যক্তি জীবনের কথা বলি। আমি যখন ছাত্র ছিলাম, আমার যতক্ষণ সেন্স ছিল, উনিশশো ছিয়াশি সালে আমি ইন্টারমিডিয়েটে পড়ি তোমাদের মতো, উনিশশো ছিয়াশি, তখন খালেদা জিয়া প্রথম রাজনীতিতে হাঁটি হাঁটি পা পা করে এসেছেন। একাশি সালের পরে তিনি রাজনীতিতে এসেছেন এবং ছিয়াশি সালে একটা নির্বাচন হয়েছিল, তৎকালীন সামরিক সরকারকে নির্বাচন দিয়েছিলেন এবং ওই নির্বাচনে তিনি বলছেন সামরিক সরকারের অধীনে গণতন্ত্র থাকতে পারে না, যেখানে কোনো গণতন্ত্র পরিবেশ নাই সেখানে আমি নির্বাচন করব না। এবং তিনি এই কথাটা তৎকালীন সকল দল মিলে সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু একমাত্র খালেদা জিয়াই আপোষহীনভাবে সেই নির্বাচন তিনি করেন নাই। এবং সেই থেকে তিনি বলছেন স্বৈরাচারের সাথে কোনো আপোষ নাই, রাজনীতির সাথে, গণতন্ত্রের সাথে, মানুষের মুক্তির সাথে কোনো আপোষ নাই। সেই কারণে তোমাকে বলা হচ্ছে আপোষহীন নেত্রী এবং তিনি রাজনীতিতে কখনো কম্প্রোমাইজ করেন নাই। যাই হোক, ওনার মতো একজন মহিষী নারী এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমি আগে বলছি যে ওনার পরে ওনার আগে আর কেউ নাই। এই এলাকায় যত উন্নয়ন হয়েছে, তোমরা জানো, ছোট মানুষ, তোমরা বুঝবে না ব্যাপারগুলো। আমরা কিছুদিন আগে প্রত্যেকটা উপজেলায় একটা একটা গভর্নমেন্ট কলেজ করা হয়েছে, তিনশো কতটি গভর্নমেন্ট কলেজ করা হয়েছে। কিন্তু খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিলেন, এগুলো নিয়মের বাইরেই বাংলাদেশের চারটা পাঁচটা উপজেলা, ফেনীতে চারটা উপজেলা তিনি গভর্নমেন্ট কলেজ করেছেন, ছাগলনাইয়া, পরশুরাম এবং ফুলগাজী। কিন্তু অনেক উপজেলা আছে বাংলাদেশে, কোথাও কিন্তু সরকারি গভর্নমেন্ট কলেজ ছিল না, কিন্তু এখানে ছিল সোনাগাজী, ওনার কারণে। কথা বুঝতে পারছো? তাহলে এই এলাকার উন্নয়ন বলো, এই এলাকার যতটুকু সৃষ্টিশীল কাজ হয়েছে মোটামুটি ওনার দিক নির্দেশনা হয়েছে। তারপরে আমরা আসি, এই যে আমাদের কম্পিউটার যে একটা কলেজ আছে, এই যে ইয়েতে জেলখানার পাশেই রানীরহাটে কম্পিউটার ইনস্টিটিউশন ইনস্টিটিউট কেমন, এবং আমাদের যে ক্যাডেট কলেজ, মহিলা ক্যাডেট কলেজ বাংলাদেশে দুটো, এর মধ্যে একটা ফেনীতে, একটা ময়মনসিংহ, এবং ফেনীটা উনি করেছেন, কথা বুঝতে পারছো? এবং যুব উন্নয়নের হেড অফিস, বিভাগীয় হেড অফিস করেছে ফুলগাজীতে। এবং এখানকার অনেক সুযোগ আমরা পাওয়া যায়। দুঃখের বিষয়, অনেক বড় বড় কাজ হয়েছে কিন্তু কাজগুলো মেনটেনেন্স হয়নি। যদি মেনটেনেন্স হতো তাহলে এই এলাকার মানুষ অনেক বেশি, আরো বেশি সুযোগ সুবিধা পেত। এবং আরেকটা কথা হচ্ছে, উনি বারবার নির্বাচিত বোধহয় এমপি ছিলেন পার্লামেন্টে, জীবনে কখনো নির্বাচন করে উনি হারেননি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তিনি এই এক আসন কখনো ছাড়েননি, এই এক আসন কখনো তিনি ছাড়েননি। বারবার তিনি যেখানেই গেছেন তিনি এক আসনের প্রতিনিধিত্ব করেছেন। এবং এইবারও জীবনের শেষ প্রান্তে এসে তিনি এক আসন থেকে নির্বাচনের দায়িত্ব নিয়েছিলেন। যাই হোক, দেশের এই গণতান্ত্রিক সংকটের মুহূর্তে, এই ক্রান্তি লগ্নে আমাদের এই ধরনের রাজনৈতিক নেতাদের খুবই প্রয়োজন। এদেশে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, ওনাদের অ্যাবসেন্সে এখানে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হবে। গণতন্ত্রের পক্ষে কথা বলা, নিয়মতান্ত্রিক রাজনীতির পক্ষে কথা বলা মানুষজন আর খুঁজে পাওয়া যাবে না। তোমরা বড় হচ্ছ, রাজনীতি সচেতন হচ্ছ, আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবে। তো আজকের এই সময়ে আমি আর কথা বাড়াবো না, আমরা অল্প সময়ের মধ্যে আয়োজন করেছি। আমার অতিথিবৃন্দকে আমি মার্জনা করার জন্য অনুরোধ করব। আমরা স্বল্প পরিসরে, একদম সংক্ষিপ্ত পরিসরে আয়োজন করেছি। ছাত্রীদের মধ্যে এরকম ওরকম প্রস্তুতি ছিল না, আমরা অনেকে অনেক কথা বলতে পারতাম কিন্তু বলার মতো সুযোগ এবং সময় নেই। আমরা সরাসরি দোয়াতে চলে যাব। আজকের এই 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 সময়ে আমরা ওনার জন্য সবাই মিলে যার যার ধর্ম বর্ণ নির্বিশেষে প্রার্থনা করব, দোয়া করব, আশীর্বাদ করব, উনি যেন রোগ মুক্তি এবং আরোগ্য লাভ করেন, আরোগ্য লাভ করে উনি আবার সেরে উঠেন, আমাদের মাঝে যেন আবার তিনি আবার ফিরে আসতে পারেন, সেই বিষয়ে প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।